দেখো দিনি, মনে হচ্ছিল পাতলা, পা তুললি না তোর পার গোষ্ঠী আগে বারবারে।
ছোট খালার ছোট মেয়ে বড় শেয়ানা, ও তার বসির না স্বভাব ভালো না। বসির কি কর,
কনে যাচ্ছিলে চাচা?
আসলাম একটু বাগানে, তা তুই এখানে বসে কি করছিস?
ওই বসে বাস দেখছি।
বাঁশ পানের বরজ আছে তোর নাকি যে বাঁশ দেখতে আসিস বাগানে?
না, ঘর করতে হবে নতুন।
তা হাতের মধ্যে সব কি?
ও কিছু না চাচা, পাতা পাতা, বাঁশের পাতা নিয়ে হাত চুল করছিল, তাই চুল করছিল।
কইতা দেখি দেখি তোর হাতের মধ্যে কি দেখি, দেখি একটু।
না না, বাঁশের পাতা চাচা।
না তো সে কিরাম পাতা আমি একটু দেখি, দে আমি একটু দেখি কিরাম বাঁশের পাতা।
চাচা ও চাচা, কেউ সাথে কইয়ে না চাচা, পাই দোকান ধরি তোমার।
কি ও কি
তামু
উফ, সুস্বাদু খাবার। আগে কবি নে, বাড়ির সাথে তো চাষির সাথে অনেকদিন হচ্ছে খাবার দিয়েছি পাইনে, তুই আইসিসটা কবি না আমার?
তুমি খাইছা? এ
খাইছি মানে তোদের মতো এরকম 2-10 টাকা 5 টাকার কিনে নিয়ে তো ঝুড়ি ঝুড়ি কিনে নাইছি, নাইসে মাঠে নাইসে জ্বালা দিছি, চারিপাশে লোকে বসে খেয়েছে। মদ খায় না এখনকার ছেলে মিলে, আমরা ওইরকম তোর জুত করেই বসি।
তাহলে ভরবো, খাবা নি?
ভর তুই ভর। আরে এসবে ধরে না সংসারে, এসবে তোর কলাম না মদ খাইছে ওই সময় আমরা ব্যারেল নিয়ে গেছি, বালতি নিয়ে গেছি, সুমুর দিয়ে খামতো খাইছি।
এ খুব বারো পেনে তামুক চাচা।
আরে দূর সকল ছোটবেলায় নারকেলের ওই ইসির মধ্যে নল ফিরে দে এরম করে ঠাপ দিছি, তাই কোনোদিন সংসারে ধরিনি। আর তুই এই তামুকের ভয় দেখাস। জ্বালা জ্বালা
ও কি তামুক? ও হুকো চাচা।
ওরে হইলেও সব একই, তুই জ্বালা দিনি খাই একটু খাই, কোনো ভয় নেই, জ্বালা জ্বালা।
চাচা আমার ভয় করছে। তাহলে বলো জ্বালালাম। তোমরা কি নিমাই খাইতে?
নিমাই টিমা অত কি নাম ছিল তখন, বলছি দিচ্ছিস।
দুই টান দিয়ে নে, বেশি দিয়ে না, তাহলে বলে ধরবেন চাচা তোমার।
গল্প তো ঠাপালাম, খাতে পারলে হয় জীবনে যা মুখেও নেই, আল্লাহ ভালো জানে।
বাড়ি দিয়ে চাচা
বসির খাতি পারবা না তো?
পারবা না কেন, তো সিগারেটে ভরে দিছি, বিড়ি খাওনি তো ওইভাবে টানো।
আমি অনেকদিন খাইনি তো, কিরাম ভয় ভয় লাগছে আমার মনে, খুব দুঃখ বসির।
তার জন্যই তো এই যে কবি ফাকিন্দ্রনাথ বলেছে, এই হচ্ছে আসল সুখ। তুমি দু দম্পল মারো দিন।
ধোঁয়া ছেড়ো না চাচা, ধোঁয়া ছাড়লি বলো
বন্ধ করে রাখবো।
হ্যাঁ, চোখ মুখ আন্দাজ দিলেও ধোঁয়া। তোমার আর খাইতে হবে না চাচা, তুমি পারবা না। ও
আমি বলছি গলা জ্বলে আসছে আমার।
ওই ওই থাক।
A few moments later.
ও আছে এ পানের বারোজের মধ্যে আমার কি করতে নাইছি?
কনে পানে বারোজ? এ তো বাঁশতলা।
আমি সব চোখে পানের বারোজ দেখছি আছি।
তোমার একশো একবার কইলাম যে এই বারো তামুক বোম্বতলা পর্যন্ত নড়িয়ে যায়। ওটো দিন বাড়ি চলো, বাড়ি চলো। দেখো তিনি সে আমার নখ কাটা নখের পরে পা দিয়েছে। ওটো দেখো তিনি চাচা।
লসি, আমি এত বড় নদী আমি হেঁটে পার হওয়ার না, ট্রলারেও পার হওয়ার না, তুই আমার জাহাজে করে নিয়ে চল, না আমি বাড়ি যেতে পারব না।
মনে হচ্ছিল পাতলা, পা তুললি না তোর পার গোষ্ঠী আগে বাবা রে। 100 একবার বললাম যে খাতি হবে না, বোম্বতলা পর্যন্ত নড়িয়ে যাচ্ছে। এ হাত দে বলু, কত মদ নাকি কান্দে করে নিয়ে আসিস, আর এক টুকরো গাদা ছাপিয়ে তোমার এখন আমার কান্দে করে নিয়ে যাইতে হচ্ছে। হ্যাঁ, চালির ডিরামে করে নাই মদ খাচ্ছে।